আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা 48 ভোল্ট 20 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক তৈরি করেছি। এটার জন্য আমরা এখানে জেকে স্মার্ট বিএমএস একটা লাগিয়েছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু জেকে স্মার্ট বিএমএস এবং ব্যাটারিগুলোকে ব্যালেন্স করবে। আর আমরা ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো কিভাবে জেকে স্মার্ট বিএমএস সেটিং করতে হয় এবং কিভাবে কাজ করতে হয়, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, ওই যে আমার একটা যে আসার কথা,
এটা কিন্তু 0.4 এম্পিয়ারে ব্যালেন্স করবে এবং 40 এম্পিয়ার চার্জ 60 এম্পিয়ার ডিসচার্জ করবে এবং 4S থেকে 8S পর্যন্ত, অর্থাৎ 24 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত এই ব্যাটারি দিয়ে, এই বিএমএসটা দিয়ে ব্যাটারি করা যাবে।
আসবে কোন কাজে তুই শোনা, কাজে তুই কি এটা পড়ে লাগবে?
তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন 10 এম্পিয়ার সেলগুলো প্রত্যেকটায়। তো এখানে আমাদের 16 16 32টা সেল রয়েছে।
আমি বাজারে আছি, বাজার করবো, কথা বলতে একটা
যেহেতু আমরা 20 এম্পিয়ার
দেন।
48 ভোল্ট প্যাক তৈরি করেছি। তো যাই হোক দর্শক মণ্ডলী, এটা হচ্ছে ইলেকট্রিক বাইকের জন্য। আপনারা যারা ছোটো মোটো ইলেকট্রিক বাইক আছে, ইলেকট্রিক সাইকেল বা ইলেকট্রিক স্কুটি এগুলোতে ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু এই ব্যাটারিগুলো। তো আমরা আসলে এই ভিডিওটা করছি এমন সময় যে আমাদের স্টক শেষ, এই সেলগুলোর স্টক শেষ, এটাই কিন্তু আমাদের শেষ প্যাক তৈরি করা। তো অন্যান্য সেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন 20 এম্পিয়ার সেলগুলো, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 50 এম্পিয়ার, 100 এম্পিয়ার এগুলো পেয়ে যাবেন। কিন্তু আপাতত 10 এম্পিয়ারগুলো শেষ, পরবর্তীতে আসলে আমরা ভিডিও দেবো আপনাদেরকে। তো যাই হোক, এটা যেহেতু শেষ, সেক্ষেত্রে আর দামটার কথা এখানে বলছি না। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আর ভিডিওর শেষে কিভাবে আপনারা জেকে স্মার্ট বিএমএস কানেকশন করবে এটার বিস্তারিত ডিটেলস দেওয়া আছে, ওখানে আপনারা দেখলেই কিন্তু আপনার জেকে স্মার্ট বিএমএস সেটিং এটা আপনারা শিখতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।